পরকালের আমাদের মানে আমলের খাতা যেন নেকিতে ভরপুর হয়। পাপ তো হচ্ছে আমাদের দ্বারা, এমন কোনো ব্যক্তি নেই যে আমাদের দ্বারা পাপ হয় না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালো মন্দ সব তো দেখতে পাবো। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া। নেকির পাল্লা ভারী হলে ভালো জায়গায় থাকবো, নেকির পাল্লা হালকা হয়ে গেলে ফাউম্মুহু হাবিয়া, হ্যাঁ, হাবিয়া নামক জাহান্নামে যেতে হবে। সেই জন্য কথায়, কাজে, চলনে, ফিরনে আমরা নিজে পরকাল সম্পর্কে সদা সচেতন থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করে যেন আমরা কোরআন সহি সুন্নাহ অনুযায়ী নিজে আমল করতে পারি এবং সেই বার্তাগুলো অন্যদের কাছে পৌঁছাতে পারি। এবং এই কাজ করার জন্য সবসময় আল্লাহর সাথে আমাদের রিলেশন থাকে, কেননা আল্লাহর সাহায্য ব্যতীত এই কাজ করা কোনোদিন সম্ভব নয়। আল্লাহ তাআলা যেন আমরা কোনো সময় ভুলে না যাই। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম সাইল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।